নূহ আলাইসাল্লামের নৌকা এবং ৯৫০ বছরের এক ঐতিহাসিক সংগ্রাম। এই ভিডিওতে জানুন নবী নূহের গল্প ও সেই ভয়াবহ মহাপ্লাবনের পেছনের আসল কারণ। মানবজাতির ইতিহাসে শিরক এর সূচনা কীভাবে হল আর একজন বাবার হৃদয় ভাঙা সেই মুহূর্তটি সব বিস্তারিতভাবে তুলে ধরা হল গল্পে। খোকাখুকুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আজ আমরা মনোযোগ দিয়ে শুনব আরেকজন মহান পয়গম্বর হজরত নূহ আলাইহিওয়াসাল্লামের ধৈর্য, সংগ্রাম আর এক ঐতিহাসিক বন্যার গল্প। তোমরা নিশ্চয়ই মনে করতে পারছ, আগের গল্পে আমরা ইদ্রিস আলাইহিওয়াসাল্লামের কথা শুনেছিলাম, যাকে আল্লাহ উচ্চ মর্যাদায় উন্নীত করেছিলেন। অনেক ইতিহাসবিদ মনে করেন ইদ্রিস আলাইহিওয়াসাল্লামের পরেই নূহ আলাইহিওয়াসাল্লামের আগমন ঘটেছিল এই পৃথিবীতে। নবী ইদ্রিস আলাইহিওয়াসাল্লামের ইন্তেকালের পর তার অনুসারীরা এক কঠিন সময়ের মধ্যে পড়লেন। তাদের মধ্যে আর কোনো নতুন নবী আসেননি। পথপ্রদর্শক না পেয়ে মানুষজন তখন ইদ্রিস আলাইহিওয়াসাল্লামের যে নেককার সাথীরা ছিলেন তাদেরকেই পথ দেখানোর জন্য অনুসরণ করা শুরু করলেন। সেই নেককার মানুষগুলো ছিলেন অত্যন্ত ধার্মিক এবং বিচক্ষণ। কিন্তু প্রকৃতির নিয়মে এই ভালো মানুষগুলোও একসময় একে একে পৃথিবী ছেড়ে চলে গেলেন। তখন সেই সময়ের মানুষেরা গভীর দুশ্চিন্তায় পড়ে গেল। তাদের মনে ভয় জন্মাল যে তারা না জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেখানো সরল পথ থেকে দূরে সরে যায়। শয়তান তো সবসময় অপেক্ষায় থাকে কখন সে মানুষকে বিভ্রান্ত করবে। ঠিক এটাই হল। শত শত বছর কেটে গেল, শয়তান এই সুযোগটি কাজে লাগাল। সে মানুষকে ভুল বোঝাতে লাগল। শয়তান বলল, তোমাদের পূর্বের যে নেককার লোকেরা ছিলেন, তোমরা তাদের সম্মান করতে, তাদের মূর্তি তৈরি করে রাখো, তাহলে তাদের স্মৃতি আর শিক্ষা তোমাদের মনে থাকবে। মানুষজন প্রথমে ভালোবাসার চিহ্ন হিসেবে সেই সৎ মানুষদের মূর্তি বানিয়ে রাখল। কিন্তু ধীরে ধীরে এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে যেতে যেতে শয়তান তাদের মগজে ঢুকিয়ে দিল যে এগুলো তো শুধু স্মৃতিচিহ্ন নয়, এগুলোই তোমাদের দেবতা, এরাই তোমাদের উপকার করে, এদের পূজা করো। এভাবেই আল্লাহর একত্ববাদ ভুলে গিয়ে মানুষজন শুরু করল শিরিক, অর্থাৎ বহু ঈশ্বরবাদ। পুরো পৃথিবী ভরে উঠল মূর্তি পূজা আর পাপে। তারা আল্লাহ ছাড়া অন্যান্য দেবদেবীকে ডাকতে শুরু করল। এই ঘোর অন্ধকারে পথহারা মানবজাতিকে আলো দেখাতে করুণাময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিদ্ধান্ত নিলেন, এবার তিনি একজন নবী পাঠাবেন, যিনি এই জাতিকে আবার এক আল্লাহর ইবাদতের দিকে আহ্বান জানাবেন। এই কঠিন পবিত্র দায়িত্বের জন্য আল্লাহ নির্বাচন করলেন নূহ আলাইহিওয়াসাল্লামকে। আল্লাহ তাকে দান করেছিলেন এমন সহজ ও সাবলীল ভাষা যাতে তিনি সহজেই মানুষকে বোঝাতে পারেন, আর দিয়েছিলেন অসীম ধৈর্য, যা ছাড়া এমন বিগড়ে যাওয়া জাতিকে বোঝানো অসম্ভব ছিল। নূহ আলাইহিওয়াসাল্লাম তখন গভীর মমতায় তার জাতিকে বোঝাতে শুরু করলেন। তিনি তাদের ডেকে বললেন, হে আমার জাতি, তোমরা এই বিশাল মহাবিশ্বের দিকে তাকাও, দেখো রাত কীভাবে দিনকে অনুসরণ করে আসে, দেখো চাঁদ, তারা, গাছপালা, পশু পাখি, এই সব কিছু কীভাবে এক নিখুঁত নিয়মে চলছে। তোমরা কি একবারও ভাবো না যে এই সব কিছু কে সৃষ্টি করেছেন? নিশ্চয় কোনো একজন মহাশক্তিধর সত্তা আছেন। তিনি তাদের বোঝালেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ সৃষ্টি করেছেন কেবল তাঁরই মহিমা ও ইবাদত করার জন্য। তিনি এক আল্লাহ, তার কোনো শরিক নেই। নূহ আলাইহিওয়াসাল্লাম তখন তাদের মূর্তি পুজোর বিপদ সম্পর্কে সতর্ক করলেন। তিনি বললেন, তোমরা ভুল করছ, শয়তান তোমাদের পথভ্রষ্ট করেছে। তোমরা যাকে উপাসনা করছ তারা তো কেবল পাথর বা কাঠ দিয়ে তৈরি মূর্তি। তারা তোমাদের কোনো উপকারও করতে পারে না, ক্ষতিও করতে পারে না। তোমরা যদি এই মূর্তি পূজা ও শিরিক ত্যাগ না করো, তবে আল্লাহ তাআলার কাছ থেকে ভয়ঙ্কর শাস্তি নেমে আসবে। এই কথাগুলো শুনে সমাজের যারা ছিল গরিব, দুঃখী, দুর্বল, তারা নূহ আলাইহিওয়াসাল্লামের বাণীতে আশা ও সান্ত্বনা খুঁজে পেল। তারা একে একে ইসলামের পথে আসতে শুরু করল।
কিন্তু সমাজের যারা ছিল ধনী, প্রভাবশালী আর অহংকারী, তারা নূহ আলাইহিস সালামের কথায় চরমভাবে ক্ষিপ্ত হল। তারা বলল, নুহু, আমরা তো তোমাকে দেখছি আমাদেরই মতো একজন মানুষ ছাড়া আর কিছু না। তুমি কি করে আমাদের চেয়ে বেশি জানো? আর দেখো তোমার অনুসারী কারা, তারা তো সমাজের সবচেয়ে নিচু ও দরিদ্র মানুষেরা। আমরা কি তাদের সাথে একসাথে তোমার কথা মানব? নূহ আলাইসাল্লাম তখন শান্তভাবে তাদের অহংকার ভাঙলেন। তিনি বললেন, হ্যাঁ, আমি অবশ্যই একজন মানুষ। আল্লাহ সুবহানুল্লাহু তাআলা চেয়েছেন বলে একজন মানুষকে তার বার্তা নিয়ে পাঠিয়েছেন। তোমরা ভাবো তো, যদি পৃথিবীতে মানুষের বদলে ফেরেশতারাই থাকত, তাহলে কি আল্লাহ একজন মানুষকে নবী করে পাঠাতেন? নিশ্চয়ই না। তখন আল্লাহ একজন ফেরেশতাকেই রাসূল হিসেবে পাঠাতেন। আমার কাছে আমার রবের কাছ থেকে সত্য এসেছে, আর যারা আমার প্রতি ঈমান এনেছে তাদের সম্পদ বা পদমর্যাদা নিয়ে তোমাদের বিচার করা উচিত নয়। তোমরা যদি আমাকে মিথ্যা মনে করো, তবে তোমাদের জন্য অপেক্ষা করছে কঠিন পরিণতি। নূহ আলাইসাল্লাম তাদের এই অহংকার সম্পর্কে ভালো করেই জানতেন। তিনি জানতেন যে এই ধনীরা ভাবে যে তাদের সম্পদই সবচেয়ে দামি। তাই তিনি অত্যন্ত শান্তভাবে তাদের বোঝালেন যে আল্লাহ সুবহানুল্লাহ তাআলার কাছে জাগতিক সম্পদ কোনো মূল্য বহন করে না। আল্লাহর কাছে মূল্য আছে কেবল মনের ভেতরের সততার।
তিনি বললেন, হে আমার জাতি, আমি তো তোমাদের কাছ থেকে এর জন্য কোনো পারিশ্রমিক চাই না। আমার পুরস্কার তো শুধু আল্লাহর কাছেই আছে। আর যারা ঈমান এনেছে তাদের আমি তাড়িয়ে দেব না। নিশ্চয়ই তারা তাদের রবের সাথে মিলিত হবে। কিন্তু আমি দেখছি তোমরা এক অজ্ঞ জাতি। হে আমার জাতি, আমি যদি তাদের তাড়িয়ে দেই তবে আল্লাহর পাকড়াও থেকে কে আমাকে রক্ষা করবে? তোমরা কি একবারও ভেবে দেখবে না? তিনি আরও বললেন, আমি তোমাদেরকে বলি না যে আমার কাছে আল্লাহর ভাণ্ডার আছে কিংবা আমি গায়েব বা অদেখা বিষয় জানি। আমি শুধু আল্লাহর বার্তা তোমাদের কাছে পৌঁছে দিচ্ছি। সূরা হুদ ২৯ থেকে ৩১ আয়াত। নূহ আলাইহিসসালাম প্রায় ৯৫০ বছর ধরে তার জাতিকে এভাবে বারবার বোঝালেন, কিন্তু তারা তার কথায় কর্ণপাত করল না, বরং তারা আরও বেশি ক্ষিপ্ত হয়ে উঠল। তাদের মনে আর কোনো ধৈর্য রইল না। তারা রাগে চিৎকার করে নূহ আলাইহিসসালামকে চ্যালেঞ্জ জানাল, হে নুহু, তুমি আমাদের সাথে অনেক ঝগড়া করলে এবং এই ঝগড়াকে দীর্ঘায়িত করেছ। এবার তুমি যে শাস্তির ভয় দেখাচ্ছ সেটা নিয়ে এসো, যদি তুমি সত্যবাদী হও। সূরা হুদ ৩২ আয়াত। নূহ আলাইহিসসালামের হৃদয় তখন কষ্টে ভরে গেল। তিনি তাদের অজ্ঞতা দেখে করুণা অনুভব করলেন। তিনি দৃঢ়ভাবে উত্তর দিলেন, এই শাস্তি তো কেবল আল্লাহই তোমাদের ওপর নিয়ে আসবেন যদি তিনি চান, আর তখন তোমরা কেউ পালাতে পারবে না। তোমাদের সৎ পরামর্শ দেওয়ার আমার কোনো ইচ্ছাও কাজে আসবে না যদি আল্লাহ তোমাদের বিপথগামী রাখতে চান। তিনি তোমাদের রব, প্রতিপালক, আর তার কাছেই তোমাদের সবাইকে ফিরে যেতে হবে। সূরা হুদ ৩৩ থেকে ৩৪ আয়াত। বিশ্বাসঘাতক এই লোকেরা নূহ আলাইহিসসালামকে ভয় দেখানোর জন্য এবার তাকে অপমান করা শুরু করল। তারা বলল, নুহু, আমরা তো দেখছি তুমি স্পষ্টই ভ্রান্তির মধ্যে আছো। কিন্তু নূহ আলাইহিসসালাম ধৈর্য হারালেন না। তিনি বললেন, হে আমার সম্প্রদায়, আমার মধ্যে কোনো ভ্রান্তি নেই। আমি তো সারা জাহানের রবের পক্ষ থেকে একজন রাসূল। আমি তোমাদের কাছে আমার রবের বার্তা পৌঁছে দিই এবং তোমাদের আন্তরিক উপদেশ দিই। আর আল্লাহ সুবহানুল্লাহ তাআলার পক্ষ থেকে আমি এমন কিছু জানি যা তোমরা জানো না।
নূহ আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন দিনের পর দিন চলে যাচ্ছে কিন্তু কেউ ঈমান আনছে না, বরং যারা নতুন করে জন্ম নিচ্ছে তারাও বড়দের প্রভাবে আল্লাহর পথে আসা থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। যখনই তিনি তাদের কাছে যেতেন তারা তাকে দেখে পালিয়ে যেত। তখন নূহ আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারলেন তার জাতির মধ্যে বিশ্বাসীদের সংখ্যা আর বাড়ছে না, কিন্তু অবিশ্বাসীরা সংখ্যায় বেড়েই চলেছে। তখন তার মনে হল এই জাতিকে ধ্বংস ছাড়া আর কোনো উপায় নেই। বহু বছর ধরে আল্লাহর কাছে ধৈর্য ধরে মানুষকে ডাকার পর অবশেষে তিনি আল্লাহর কাছে ফরিয়াদ জানালেন। তিনি দুহাত তুলে বললেন, হে আমার রব, এরা আমার অবাধ্যতা করেছে এবং এমন লোকের অনুসরণ করেছে যাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি কেবল ক্ষতিই বাড়িয়েছে।
এরা বড় ধরনের ষড়যন্ত্র করেছে আর বলেছে, তোমরা তোমাদের দেবদেবী Wadd, Suwa, Yaghuth, ইয়াউক এবং নসরকে কখনও পরিত্যাগ করবে না। হে আল্লাহ, তুমি এই কাফেরদের বিনাশ ছাড়া আর কিছুই বৃদ্ধি করো না। সূরা নূহের ২১ থেকে ২৬ আয়াতগুলোর ভাবার্থ। নূহ আলাইহিসসালামের প্রার্থনার পর আল্লাহ তাকে নির্দেশ দিলেন একটি বিশাল নৌকা বা কিশতি তৈরি করার জন্য। শহর থেকে দূরে পানির কোনো উৎস নেই এমন এক জায়গায় তিনি ফেরেশতাদের নির্দেশনা ও সাহায্যে দিনরাত কিশতি বানাতে শুরু করলেন। মানুষজন এটা দেখে হাসাহাসি শুরু করল। তারা বলল, ওহ নূহ, এখন কি তোমার নবুয়তের চেয়ে ছুতোরের কাজ বেশি ভালো লাগছে? সমুদ্র থেকে এত দূরে নৌকা বানিয়ে কি করবে? তুমি কি এটাকে টেনে নিয়ে যাবে নাকি বাতাস বয়ে নিয়ে যাবে? নূহ আলাইহিসসালাম শান্তভাবে জবাব দিলেন, তোমরা খুব দ্রুতই জানতে পারবে কে লজ্জা ও শাস্তির সম্মুখীন হয়। কিশতি তৈরি শেষ হওয়ার পর আল্লাহ নূহ আলাইহিসসালামকে চূড়ান্ত নির্দেশ দিলেন, যখন তোমার ঘরের চুলা থেকে পানি উথলে উঠবে তখনই তুমি সব বিশ্বাসী এবং প্রতিটি প্রাণী, পাখি ও কীটপতঙ্গের এক জোড়া করে কিশতিতে তুলে নেবে। এটিই হবে মহাপ্লাবনের প্রথম চিহ্ন। কিছুদিনের মধ্যেই সেই ভয়াবহ দিনটি ঘনিয়ে এল। নূহ আলাইহিসসালামের ঘরের চুলা থেকে পানি উথলে উঠতে শুরু করল। তিনি আর দেরি না করে সব বিশ্বাসী এবং আল্লাহর নির্দেশ মতো সব প্রাণীদের কিশতিতে তুলে নিলেন। যারা এটা দেখল তারা আবার হাসতে শুরু করল। নূহের মাথা খারাপ হয়ে গেছে, এইসব পশু পাখি দিয়ে সে কি করবে? কিন্তু তাদের হাসি দীর্ঘস্থায়ী হল না। মুহূর্তের মধ্যেই আকাশ থেকে নেমে এলো প্রচণ্ড ক্রুদ্ধ বৃষ্টি, আর মাটি ভেদ করে পানি উথলে উঠতে শুরু করল। মনে হচ্ছিল আকাশ আর পৃথিবী একসঙ্গে ফেটে গেছে। চারিদিকে কেবল পানি আর পানি। একসময়ের শুকনো জমি মুহূর্তেই বিশাল সমুদ্রে পরিণত হল। নূহ আলাইহিসসালাম কিশতির ভেতর থেকে এই ভয়াবহ দৃশ্য দেখলেন। তিনি জানতেন অবিশ্বাসীরা আল্লাহর ক্রোধ থেকে আর পালাতে পারবে না। কিন্তু এই অবিশ্বাসীদের মধ্যে ছিলেন তার নিজের স্ত্রী এবং এক অবাধ্য সন্তান। স্ত্রী তার প্রতি ঈমান আনেননি, আর সন্তান তখনও এক উঁচু পাহাড়ের চূড়ায় ওঠার চেষ্টা করছিল। পিতার হৃদয় ব্যাকুল হয়ে উঠল। তিনি তার সন্তানকে উদ্দেশ্য করে করুণ স্বরে ডাক দিলেন, হে আমার প্রিয় পুত্র, আমাদের সাথে কিশতিতে আরোহণ করো আর কাফেরদের বা অবিশ্বাসীদের অন্তর্ভুক্ত হয়েও না। কিন্তু সেই অজ্ঞ ছেলেটি অহংকার করে জবাব দিল, আমি পাহাড়ের চূড়ায় চলে যাব, সেটি আমাকে এই পানি থেকে বাঁচাবে। তখন নূহ আলাইহিসসালাম দুঃখের সঙ্গে বললেন, আজ আল্লাহর হুকুম থেকে রক্ষা করার মতো কেউ নেই, তবে যার প্রতি তিনি দয়া করেছেন সে ছাড়া। চোখের পলকে বিশাল ক্রুদ্ধ ঢেউ নূহ আলাইহিসসালামের সন্তানকে গ্রাস করে নিল।
অতঃপর কিশতি ভাসতে লাগল। যখন আল্লাহর হুকুম হল, তখন বৃষ্টি থামল আর পৃথিবী আবার পানি শোষণ করে নিতে শুরু করল। কিশতি গিয়ে থামল জুদি পর্বতের ওপর। নূহ আলাইহিসসালাম আল্লাহর নির্দেশ মতো বিশ্বাসী ও প্রাণীদের নিয়ে নিচে নেমে এলেন। সেই সবুজ জমিতে কদম রেখেই তিনি তার রবকে সেজদা করলেন এবং আল্লাহর রহমত ও অনুগ্রহের জন্য অফুরন্ত কৃতজ্ঞতা জানালেন। সেই দিনটিকে স্মরণ করে বিশ্বাসীরা আল্লাহর প্রতি কৃতজ্ঞতাস্বরূপ রোজা রেখেছিলেন। আর এভাবেই নূহ আলাইহিসসালামের মাধ্যমে পৃথিবীতে আবার নতুন করে একত্ববাদের ধারা শুরু হল। বন্ধুরা, তোমরা কি জানো পবিত্র কুরআনে মোট ৪৭ বার আল্লাহ তাআলা নূহ আলাইহিসসালামের কথা উল্লেখ করেছেন। তার এই গল্প আমাদের শেখায় আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস আর ধৈর্যের ফল সব সময় মিষ্টি হয়। যদি আজকের গল্পটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিও, বন্ধুদের সাথে শেয়ার করো আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিও, যাতে পরের গল্পটি সবার আগে তোমরা দেখতে পাও। গল্পটি কেমন লাগলো তা নিচে কমেন্ট করে জানাতে ভুলো না জানো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের নতুন কোনো ইসলামিক গল্পে। আল্লাহ হাফেজ।